বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা ক্লাস টেনে পড়ো তোমাদের ক্লাস টেনের ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। আচ্ছা, যে প্রশ্নটা আলোচনা করবো দেখো, দক্ষিণ গোলার্ধে দুটি উষ্ণ মরুভূমির নাম বলো, এটাই তোমাদের প্রশ্ন, দেখতেই পাচ্ছ স্ক্রিনে। তো দেখো, এখানে দক্ষিণ গোলার্ধে দুটি উষ্ণ মরুভূমির নাম বলবো, যেমন সেই দুটো মরুভূমি সম্পর্কেও তোমাদেরকে আমি একটু ব্যাখ্যা দিয়ে দেবো। তো ভিডিওটা মনোযোগ সহকারে তোমরা দেখো, পারলে এটা খাতায় নোট ডাউন করে নেবে। দেখতেই পাচ্ছ এখানে লেখা রয়েছে দক্ষিণ গোলার্ধে দুটি উষ্ণ মরুভূমির নাম হলো, দেখো ফার্স্ট হচ্ছে এক কি কালাহারি, এটা 1 নম্বর, ঠিক আছে, এটা 1 নম্বর। দ্বিতীয় হচ্ছে ভিক্টোরিয়া মরুভূমি, এটা কিন্তু 2 নম্বর। এই দুটো মরুভূমি, কালাহারি মরুভূমি আর ভিক্টোরিয়া মরুভূমি, এই দুটো উষ্ণ মরুভূমি। তারপরে দেখো এই কালাহারি মরুভূমি আর ভিক্টোরিয়া মরুভূমি সম্পর্কে একটু লেখা রয়েছে। কি বলা রয়েছে দেখো, কালাহারি মরুভূমি এটি সম্পর্কে কি বলা রয়েছে, আফ্রিকা মহাদেশের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম উষ্ণ মরুভূমি। বোঝা গেল। কালাহারি মরুভূমির আয়তন প্রায় 9 লক্ষ বর্গ কিলোমিটার। তাহলে কি হলো, এটি কিন্তু আফ্রিকার দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত আর বিশ্বের তৃতীয় বৃহত্তম উষ্ণ মরুভূমি, ঠিক আছে, কালাহারি মরুভূমিটা। আর এটার আয়তন কত, 9 লক্ষ হাজার, মানে 9 লক্ষ বর্গ কিলোমিটার, ঠিক আছে, 9 লক্ষ বর্গ কিলোমিটারের আয়তন। তারপরে দেখো এই মরুভূমিতে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ কত, মাত্র 50 থেকে 150 সেন্টিমিটার। এটুকুই তোমরা লিখবে বর্ণনা আকারে, তাহলে তোমাদের উত্তরটা কমপ্লিট হবে। এরপর আমরা ভিক্টোরিয়া মরুভূমি সম্পর্কে আলোচনা করছি, দ্বিতীয় মরুভূমিটা যেটা। দেখো ভিক্টোরিয়া মরুভূমি কি বলা রয়েছে, অস্ট্রেলিয়া মহাদেশের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত। তাহলে এই যে ভিক্টোরিয়া মরুভূমিটি কোথায় অবস্থিত, অস্ট্রেলিয়া মহাদেশের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত বা দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত, এই জন্য অংশ বলা হয়েছে। তারপরে দেখো এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম উষ্ণ মরুভূমি। তাহলে এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম মরুভূমি। ভিক্টোরিয়া মরুভূমির আয়তন কত? আচ্ছা, ভিক্টোরিয়া মরুভূমির হচ্ছে আয়তনটা কত, 4,20,000, ঠিক আছে, 4,20,000 বর্গ কিলোমিটার। তারপরে দেখো মানে বর্গ কিলোমিটার। তারপরে দেখো এই মরুভূমিতে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ মাত্র 250 মিলিলিটার। তারপরে দেখো উষ্ণ মরুভূমিটা কি জিনিস আমাদেরকে একটু জেনে রাখা প্রয়োজন, এখান থেকে এই জন্য দিয়েছি তোমাদেরকে। দেখো উষ্ণ মরুভূমি কাকে বলে, তোমাকে যদি বলে তুমি বলবে যে উষ্ণ মরুভূমি হলো এমন এক মরুভূমি যেখানে বৃষ্টিপাতের পরিমাণ 250 মিলিলিটারের কম। এই ধরনের মরুভূমিতে তাপমাত্রা সাধারণত খুব বেশি থাকে। আর দক্ষিণ গোলার্ধে অবস্থিত উষ্ণ মরুভূমিগুলি সাধারণত শীতকালে কিছুটা হালকা থাকে, মানে শীতকালে কিছুটা তাপের পরিমাণটা হালকা থাকে আর কি। এটুকুই লিখলে তোমাদের এই উত্তরটা কমপ্লিট হবে। 2-এর 2 তোমরা অনায়াসে পাবে। আশা করি তোমরা বুঝতে পারলে। আমি লাইন বাই লাইন আলোচনা করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা তোমাদের দশম শ্রেণীর সমস্ত ভূগোল বিষয়ের ক্লাস পাবে এবং অন্যান্য যে সমস্ত বিষয়গুলো রয়েছে তারও ক্লাস পাবে। তার পাশাপাশি তোমরা 11, 12 কলেজে এবং ভবিষ্যতে চাকরি পরীক্ষায় বুঝতে গেলে চাকরি পরীক্ষারও ক্লাস পাবে, চাকরি পরীক্ষারও ক্লাস বের হয়। অবশ্যই তোমরা আমাদের ক্লাসগুলো ফলো করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ইন্ডিয়ার একমাত্র প্ল্যাটফর্ম যেখানে তোমাদের ক্লাসের পড়াশোনার পাশাপাশি সমস্ত প্রকার চাকরি পরীক্ষারও প্রিপারেশান করানো হয়। অবশ্যই তোমরা ফ্রিতে সমস্ত কিছু পড়াশোনার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল অপশানে সেভ রাখবে। আমি এবং আমার টিম মেম্বার দ্বারা তোমাদেরকে পড়ানো হয়।